মালদহে গুলি খুন কাণ্ড, আটক দশ জনকে জিজ্ঞাসাবাদ, শনাক্ত করা হয় আরো ছজনকেও। মালদহে গুলি খুন কাণ্ডে এখনো পর্যন্ত আটক করা দশ জনকে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে, আরো ছজনকে শনাক্ত করা হয়েছে। পাশাপাশি জানিয়ে রাখবো, দশ জনকে আটক করা হলেও এখনো পর্যন্ত অধরা মূল অভিযুক্ত অধরা মূল অভিযুক্ত জাকির শেখ। তৃণমূল কর্মী খুন ও তৃণমূল নেতার উপর হামলার ঘটনায় আটক দশ জনকে টানা জিজ্ঞাসাবাদ পুলিশের, পাশাপাশি আরও ছজনকে শনাক্ত করা হয়েছে এই ঘটনায়। তবে এখনো পর্যন্ত অধরা মূল অভিযুক্ত জাকির শেখ, যে জাকির শেখের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ উঠেছে হুমকি দেওয়ার। জাকির শেখের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ থাকলেও পুলিশ আগেও সতর্ক হয়নি। কেন সতর্ক হয়নি তা নিয়ে উঠছে প্রশ্ন। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, যেমনটা জানা যাচ্ছে মালদহে গুলি খুন কাণ্ডে ইতিমধ্যেই দশ জনকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে, ছজনকে শনাক্ত করা করা হয়েছে। কি আপডেট রয়েছে তোমার কাছে? আর
দেখো স্বর্ণালী, তৃণমূলের কর্মী খুন ও তৃণমূল নেতার উপর হামলার ঘটনায় কিন্তু ইতিমধ্যে পুলিশ দশ জনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে এবং সেখানকার এলাকার যে সিসিটিভি ফুটেজগুলো ছিল প্রায় আট থেকে দশটি সিসিটিভি ফুটেজ কিন্তু পুলিশ সংগ্রহ করে এবং সেই সিসিটিভি ফুটেজ দেখে সেখানে দশ জনকে পুলিশ আটক করে এবং জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে এবং ছজনকে কিন্তু শনাক্ত করেছে, যে ছজন ছজনকে কিন্তু সেই তাদের সেই ছজনের কিন্তু খোঁজ চালাচ্ছে এবং সেই ছজন যারা রয়েছে তারা কিন্তু সিসিটিভি ফুটেজ ফুটেজেও তাদেরকে দেখা দেখা যাচ্ছে। এবং দেখো, তবে মূল অভিযুক্ত যে জাকির শেখ, যে জাকির শেখের কিন্তু কোনো কিন্তু এখনো পুলিশ কিনারা তাকে খোঁজ পায়নি সেই জাকির শেখের। এবং একটি ভাইরাল ভিডিও বেরিয়েছে যেটা জাকির শেখ নিজেই কিন্তু হুমকি দিচ্ছে তো বকুল শেখকে, অর্থাৎ কোনো এক জায়গা থেকে দাঁড়িয়ে মাঠের মধ্যে যেখানে দেখা যাচ্ছে জাকির বকুলকে হুমকি দিচ্ছে, অর্থাৎ তার দিন শেষ হয়ে আসছে, তার কিন্তু তার প্রতি যেরকম ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ যে মোট এলাকা দখলকে যে কেন্দ্র করে যে ঘটনা, এই খুন এবং তাকে উপর অ্যাটাক করা, এই অভিযোগে কিন্তু সেই জাকির এর আগেও ভিডিও ভাইরাল হয়েছিল, কিন্তু সেই ভিডিও ভাইরালের পর পুলিশ কেন নিশ্চুপ, এটা কিন্তু একেবারে আশ্চর্যজনকভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ পুলিশের নিষ্ক্রিয়তা কিন্তু একেবারে প্রকাশ্যে চলে আসছে, যেখানে আমাদের হাতে পর্যন্ত সেই ফুটেজ রয়েছে যেখানে জাকির কিন্তু বকুলকে হুমকি দেওয়া হচ্ছিল যে তার দিন কিন্তু শেষ হয়ে আসছে, সে তার হিসাব নিকাশ বুঝে নিবে, এবং তখনই কিন্তু এই এটা পুলিশের হাতে কেন যায়নি বা পুলিশ কেন খোঁজ পায়নি, এই পুলিশের নিষ্ক্রিয়তা কিন্তু আবার পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু আবার কিন্তু প্রশ্ন বোধক একটা চিহ্ন থেকেই যাচ্ছে। স্বর্ণালী।
রাজীব, জাকিরের বিরুদ্ধে এখনো হুমকির অভিযোগ উঠেছে, তবে এরপরেও পুলিশ যে সতর্ক হয়নি, সেক্ষেত্রে তার পিছনে কি কোনো রাজনৈতিক বড় মাথা থাকতে বলে এমন কি কোনো তথ্য উঠে আসছে?
একেবারে দেখো, প্রথমেই বললাম যে বকুল এবং জাকির, বকুল কিন্তু আগে আগে বকুল জাকির দুজনেই কিন্তু কংগ্রেস করত। দু বছর আগে বকুল কংগ্রেসে তৃণমূলে যোগ দেয় এবং তারপর প্রায় চার পাঁচ চার পাঁচ মাস আগে কিন্তু জাকির জেলা সভাপতি রহিম বক্সির হাত ধরে কিন্তু তৃণমূলে আসে। অর্থাৎ এরা যেটা এই এই দুজন অর্থাৎ জাকির এবং বকুল, তারা কিন্তু আগে থেকে আগে থেকে অ্যান্টি সোশ্যাল হিসেবে কিন্তু পরিচিতি ছিল। মাঝে মধ্যে এই দুজনের এলাকা দখল নিয়ে গন্ডগোল লেগেই থাকতো এবং বোমা গুলি অনবরত কিন্তু সেখানে কিন্তু নিত্য দৈনন্দিন ব্যাপার হয়েই গেছিল সেই এলাকাতে। এবং এই দুজনের গোষ্ঠীকন্দল এবং তৃণমূলে আসার পর দুজনে কিন্তু বলা যায় একেবারে শের হয়ে গেছিল। অর্থাৎ কে কার জায়গা নিবে, অর্থাৎ এই তৃণমূলে ঢুকে তারা কিন্তু নিজেদেরকে অর্থাৎ প্রশাসন থেকে বা পুলিশ প্রশাসন থেকে বাঁচার জন্য তারা তারা কিন্তু তৃণমূলে আশ্রয় নেয় এবং তৃণমূলের নেতা হয়ে ওঠে। যেরকম বকুল, বকুল হলো অঞ্চল সভাপতি সেখানকার হয়েছিল তৃণমূলের এবং জাকির কিন্তু সক্রিয় তৃণমূল কর্মী হয়ে উঠেছিল। এবং এই যে এদের যে বিবাদ সেটা কিন্তু গতকাল চরম আকার ধারণ করে, যার ফলে কিন্তু গুলি চলে, ইট দিয়ে থেতলিয়ে একজনকে হাসা শেখকে মেরে ফেলা হয় তৃণমূল কর্মী এবং দুজন কিন্তু এখনো বকুল এবং তার ভাই দুজনেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। তবে পুলিশ কিন্তু এই জাকিরের কিন্তু খোঁজ চালাচ্ছে। এখনো মনে করা হচ্ছে যে হয়তো এই রাজ্য থেকে ভিন রাজ্যে সে গা ঢাকা দিয়েছে সেই জাকির শেখ।
অনেক ধন্যবাদ তোমাকে রাজীব। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি রাজীব ঘোষ। কালিয়াচকে কোন্দলের গুলিতে খুন তৃণমূল কর্মী হাসা শেখ, পরের পর গুলি করে কুপিয়ে থেতলে খুন। জানা যাচ্ছে বকুল জাকিরের কোন্দলেই রক্ত ঝরে কালিয়াচকে।